আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেই বিখ্যাত ডিম আলুর ডাল। তো কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর একটা ফলো করবেন। সো আমি আলুটা ভালোভাবে আগে সেদ্ধ করে নিছি, আলু আর হচ্ছে ডিম। তো নেওয়ার পর এখানে আমি ছিলে নিচ্ছি, নিয়ে এখন এটা আলুটা ভালোভাবে হচ্ছে মাখাবো। এখানে লবণ দিছি, হলুদ দিছি, গুঁড়ামরিচ দিয়ে ভালোভাবে মাখাই, একটু পানি দিয়ে ডালের মতো করবো আর কি। দেন হচ্ছে রান্না করব। তো আজকে আমি হচ্ছে সেদ্ধ করা ডিমও দিব তরকারির মধ্যে, আবার ভাজা ডিমও দিব। তো এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি একটু ডিমটা ভেজে নিলাম। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন সেদ্ধ করা ডিমটা হচ্ছে ভেজে নেব, দেন হচ্ছে রান্না করব। তো আমার অনেক বেশি ভালো লাগে, অনেকদিন পর রান্না করলাম। আগে হচ্ছে বেশি রান্না করা হতো, বিশেষ করে যখন নতুন আলু ওঠে তখন বাড়িতে আম্মু রান্না করে, অনেক মজা লাগে। তো আজকে আমি হচ্ছে রান্না করলাম অনেক দিন পরে। তো আমার ডিম ভাজা কমপ্লিট, এখন হচ্ছে রান্না করব। এখানে হচ্ছে একটু রসুন থেতে করে দিছি আর পেঁয়াজ দিয়ে একটা এলাচ, একটা দারচিনি, একটা হচ্ছে তেজপাতা দিয়ে ভালোভাবে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিলাম। নেওয়ার পর আমি এখানে আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি পানি দিব, পাতিলে যতটুকু হচ্ছে ধোয়া প্রয়োজন পানি তার থেকেও কম দিয়ে আমি হচ্ছে এটা ভালোভাবে কষাবো। তো দেখেন কিভাবে কষাই, একদমই পানি থাকবে না, ঘন একদম আলুটা ঘন হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমি কষাবো। তা আমি হচ্ছে যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অনেকে আদা বাটা দেয়, আমার আদা ছিল না এই জন্য দিতে পারি নাই। সো যাই হোক, আমি রেসিপি বলতেছি না, আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। সো দেখেন আমার কষানো হয়ে গেছে, আলুটা একদমই ঘন হয়ে আসছে। এখন হচ্ছে আমি পানি দিব, এত বেশি পানি দিব না, পরিমাণ মতো পানি হচ্ছে দিব। দেওয়ার পর হচ্ছে বলক আসলে হচ্ছে ডিমটা দিয়ে দিব। তো এখন আমি হচ্ছে এই তরকারিটা রাতের জন্য রান্না করতেছিলাম, রাতে খাওয়ার জন্য। বাজার করা হয়নি, ভাবলাম যে অনেকদিন ডিম আলুর ডাল খাওয়া হয়নি, সেটাই রান্না করি। তো সেটাই করতেছি। এখন বলক আসছে, আমি ডিমগুলোও দিয়ে দিলাম। আর কিছুক্ষণ রান্না করব, এত পাতলা রাখবো না, একটু ঘন ঘন হবে। তো আমার অলরেডি রান্না প্রায় শেষ, আর দুই মিনিট রান্না করব, তারপর শেষ। তো ক্ষুধা লাগছে, এখন খাবো। সো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন, আর কার কার পছন্দ আলুর ডাল সেটাও বলবেন। সো সবাই ভালো থাকবেন। আমার রান্না শেষ, এখন হচ্ছে আমি খাবো। তো অনেক মজা হয়েছিল, অনেক মজা করে খাইলাম গরম গরম ভাত তরকারি। একটা সেদ্ধ করা নিছি, এক পিস ভাজা নিছি, মজা না? সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।